হবেন। ইতিমধ্যে উপস্থিত রয়েছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি প্রকৌশলী হানিফ ভাই, উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সজল ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্ট বারের জাতীয় আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি জব্বার ভুইয়া ভাই, উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা ইউনিটের সহসভাপতি অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স প্রকৌশলী জহির ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাবেক নেতৃবৃন্দ, সেই সাথে সাবেক সংসদ সদস্যরা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমি যদি নাম বলি, পাপিয়া আপা, রানু, তারপরে আমাদের শিরিন সুলতানা, তারপরে হীরা আপা, তারপরে বিলকিস আপা, তারপরে ফরিদা আপা, কোথায় জানি আর্লিকে দেখলাম মনে হয়, আচ্ছা ঠিক আছে। আর আমাদের মাঝে উপস্থিত রয়েছে কৃষিবিদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য সচিব প্রফেসর ডক্টর মোস্তাফিজুর রহমান, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের মহাসচিব জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী উপস্থিত রয়েছেন বিএমএর সাবেক ভারপ্রাপ্ত মহাসচিব ড্যাবের সম্মানিত সহসভাপতি doctor Mustaq professor doctor Mustaq Rahim Swapan উপস্থিত রয়েছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত মহাসচিব জনাব প্রকৌশলী সাখাওয়াত হোসেন উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন নার্সেস অ্যাসোসিয়েশনের সম্মানিত সভানেত্রী বেগম জাহানারা খাতুন উপস্থিত রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট শিক্ষক শুধু নয়, উনি আপনার লেখা এবং কথা বলার মধ্যে বাই this time গণতন্ত্রের পক্ষে অনেক কথা বলেন, যিনি professor doctor Kamrul Hasan, university teachers অ্যাসোসিয়েশনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক প্রফেসর ডক্টর নুরুল ইসলাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নজরুল ইসলাম। এছাড়াও আমাদের মাঝে আরও যারা উপস্থিত হবেন, আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আবেদ রাজা ভাই সহ এখানে আমাদের আইনজীবী ভাইদের উপস্থিতি ব্যাপক এবং উপস্থিত রয়েছেন মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত মহাসচিব জনাব বিপ্লবুজ্জামান বিপ্লব, সাংগঠনিক সম্পাদক জনাব হাফিজুর রহমান উপস্থিত রয়েছেন ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য সচিব জনাব তানভীরুল ইসলাম।
উপস্থিত রয়েছেন আমাদের ইউনানি আয়ুর্বেদ ডক্টর অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি ডাক্তার মির্জা লিটন, উপস্থিত রয়েছেন সদস্য সাধারণ সম্পাদক জনাব আমিনুল বারী কানন আমিনুল বারী কানন এবং ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি কামরুজ্জামান কল্লোল, উপস্থিত রয়েছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জিয়াউল হায়দার পলাশ এবং সদস্য সচিব সৈয়দ জাহিদ, আমার সাথে নাম আর কি সৈয়দ জাহিদ হাসান। আর যারা উপস্থিত হবে, এছাড়াও সম্মানিত নেতৃবৃন্দ এবং পেশাজীবী ভাইরা, আমাদের আলোচনা যখন আপনারা বক্তব্য দিবেন শুধুমাত্র প্রধান অতিথি, সভাপতি, কারো নাম বলার দরকার নেই এবং সরাসরি আলোচনায় যাবেন, দুই মিনিট করে বলবেন, তাহলে আপনাদের অনেকের কথা শোনা যাবে। মনে রাখতে হবে আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস, আজকে কিন্তু হাততালি দেওয়ার কোনো আলোচনা না, কাজেই দয়া করে আপনারা হাততালি দিবেন না। আজকে বাঙালি জাতির এই যে অর্জন, স্বাধীনতা, এই অর্জনের জন্য যে সমস্ত এই দেশে ওই সময়কার বুদ্ধিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ওই তেরো তারিখ এবং চোদ্দ তারিখ যাদেরকে বধ্যভূমিতে নিয়ে হত্যা করা হয়েছিল বাংলাদেশকে বা তাদের আমাদের যে মনন এবং মেধাশূন্য করার জন্য, তারই আজকের স্মরণ সভা। কাজেই মনে রাখতে হবে আপনারা আলিম চৌধুরী, ফজলে রাব্বি, সিরাজউদ্দিন হোসেন, জিসি দেবের উত্তরসূরি। কাজেই কথা বলা এবং শোনার মধ্যে আপনাদের সহযোগিতা চাই, দয়া করে কেউ হাততালি দিবেন না। উপস্থিত হয়েছেন জিয়া পরিষদের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল কুদ্দুস। এছাড়াও যারা উপস্থিত হবেন আমাদের সদস্য সচিব সময় সময় ওনাদেরকে পরিচয় করিয়ে দিবেন। আর আজকের সভার সভাপতিত্ব করার কথা সদস্য সচিব বলেছেন যে আমি করব। আমি আপনাদের সবার সম্মতিক্রমে বিশিষ্ট সাংবাদিক জনাব রুহুল আমিন গাজীকে আজকের সভার সভাপতিত্ব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনাদের সবার সহযোগিতা চাই। ধন্যবাদ।
ধন্যবাদ জাহিদ ভাই। আপনারা জানেন, মহান বিজয়ের একেবারে যখন দেশ দ্বার প্রান্তে, তার দুদিন আগে দেশের হীরের টুকরো বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করা হয়। সেই দিবসটি আজ, সেই দিবসটি স্মরণে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আজকের এই আলোচনা সভার আয়োজন করেছে। আজ একটা শোকের দিন, আজকে আমাদের দেশপ্রেমে উজ্জীবিত হওয়ার দিন, আজকে ফেসিবাদের বিরুদ্ধে কথা বলার দিন, আজকে স্বৈর শাসকের বিরুদ্ধে শপথ নেওয়ার দিন।
উনিশশো একাত্তরে যেভাবে দেশের মানুষের গণতন্ত্র কেড়ে নেওয়া হয়েছিল, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, নির্বিচার মানুষকে হত্যা করা হয়েছিল, ঠিক আজকে একই অবস্থা বিরাজ করছে। পার্থক্য একটাই, সেদিন ওপার থেকে পাকিস্তানের এসে বর্বর এই নির্যাতন চালিয়েছে, আজকে এদেশের মানুষরাই তার ভাইয়ের বুকে ভাইয়ের গুলি চালাচ্ছে। আজকে পাকিস্তানে যা করেছে, বর্তমান ফেসিবাদী সরকারও একই কাজ করছে। আজকে আমরা যখন এই আলোচনা সভার আয়োজন করেছি, ভিন্ন মতের লক্ষ লক্ষ মানুষ আজকে ঘরে থাকতে পারছে না। আজকে একটা এতিম প্রজন্ম তৈরি করা হয়েছে হাজার হাজার মানুষকে হত্যা করে। আজকে এখানে যখন আমরা বুদ্ধিজীবী দিবসে আলোচনা করছি, তখন অসংখ্য মানুষ আজকে গুম হয়ে গেছে। আজকে মানুষ আদালতে বিচার পায় না, বাক স্বাধীনতা নেই, সংবাদপত্রের স্বাধীনতা নেই, গণতন্ত্র নেই, ভোটাধিকার নেই। একটি ভয়ঙ্কর এক ফেসিবাদী শাসন আজকে কায়েম করা হয়েছে। আজকে এমন এক সময় আলোচনা সভা হচ্ছে যখন বাংলাদেশ তার অস্তিত্বের সংকটে ভুগছে, তেমনি পরিস্থিতি আজকের এই আলোচনা সভা। আজকে প্রধান বিরোধী দল থেকে ঘরে থাকতে দিচ্ছে না, ধরে ধরে হত্যা করা হচ্ছে। এই দিনটিতে আমরা মনে করি আজকে আমাদের শপথে নেওয়া উচিত, সর্বোচ্চ ত্যাগের মধ্য দিয়ে সেদিন বুদ্ধিজীবীরা যেভাবে সর্বোচ্চ ত্যাগের মধ্য দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীকে হটিয়েছে, তেমনি আজকে শপথে নেওয়ার দিন এই আওয়ামী হানাদার বাহিনীকে হটানো। আমি আজকে আলোচনা সভা শুরু করছি। আমি আবারও বক্তাদেরকে অনুরোধ করব ছোট করে বলার জন্য। এখন ছোট করে বলবেন ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ প্যাবের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীরুল আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শহীদ বুদ্ধিজীবীদের অবদান ও গণতন্ত্র শীর্ষক আলোচনা সভায় আজকে সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ আলোচকবৃন্দ এবং বিভিন্ন পেশার সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, বেরসিক জনগণ দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনকে কুত্তা বিড়াল মার্কা নির্বাচন বলে অভিহিত করে এবং আজ এখন আপনারা জানেন যে এই সার্কাস মার্কা দামি নির্বাচন যা সাতই জানুয়ারিতে অনুষ্ঠিত অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে, এই সাতই জানুয়ারিতে অনুষ্ঠিত হওয়া নির্বাচনকে একটি সার্কাস, বাংলাদেশের জনগণকে সার্কাসের মতো উপস্থাপন করা হয়েছে, যেখানে সব পার্টি, বিশেষ করে সরকার দলীয় যারা দামি, সব দলে একই দলের লোকজন নির্বাচন করতে যাচ্ছে। এটি একটি একটি এক ধরনের সার্কাস মার্কা নির্বাচন ছাড়া আর কিছুই হতে পারে না। কিন্তু এইটা বোঝার মতো ক্ষমতা বর্তমানের পিএমের নেই। উনি শুধু বাংলাদেশেই না, সারা পৃথিবীতে এখন একটা সার্কাস নেত্রী হিসেবে আবির্ভূত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি। আমি অনুরোধ করব এই সরকারকে যে আপনারা যেহেতু সবাই আপনাদেরই লোক, আপনাদের দলের, আপনারা এটা বিভিন্ন স্কুল কলেজগুলিতে অনুষ্ঠিত না করে নির্বাচনটা আপনাদের দলীয় পার্টি অফিসে করলেই তো হয়ে যায়, সমস্যার সমাধান শেষ। এটা দেশের জনগণকে এত ভোগান্তি দিতে হয় না, স্কুলের শিক্ষকদেরও এত ভোগান্তি পেতে হয় না। আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ তানভীর। এইভাবে সবাইকে ছোট করে বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বক্তব্য রাখবেন Unani Ayurvedic Graduate Doctor Association of Bangladesh আকডাবের সুযোগ্য সভাপতি ডাক্তার মির্জা লুৎফুর রহমান লিটন।
বিসমিল্লাহির রহমান রহিম। মহান মুক্তিযুদ্ধ, একাত্তরের বুদ্ধিজীবীদের অবদান, গণতন্ত্র শীর্ষক আজকের এই আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বুদ্ধিজীবীবৃন্দ এবং পেশাজীবী নেতৃবৃন্দ, পেশাজীবী ভাই বোন বন্ধুরা, সকলকেই শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা, আজকের আলোচনার প্রথম বিষয়বস্তুই হচ্ছে মহান মুক্তিযুদ্ধ। আর আজকে আমি স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তার থেকে আজকের এই দিনে আমরা বুদ্ধিজীবী দিবস পালন করছি। একাত্তরের পাক হানাদার বাহিনী বাংলাদেশের মেধাশূন্য করতে চেয়েছিল, বাংলাদেশের ভবিষ্যৎকে একটি মানে শুধুমাত্র এই বাংলাদেশের ভবিষ্যৎকে যেন পঙ্গু করা যায় সেই সেটাকেই সামনে রেখে একাত্তরের সেই পাক হানাদার বাহিনী আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যখন এই বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ অর্থাৎ বাংলাদেশের বুদ্ধিজীবীরা দু হাজার আট সালের পর থেকে বাংলাদেশের জনগণের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করতে যাচ্ছে, এই ফ্যাসিবাদ সরকার, এই আওয়ামী লীগ সরকার তারই ধারাবাহিকতায় আজকের বাংলাদেশের বুদ্ধিজীবীদের কণ্ঠ রোধ করতে চাচ্ছে। বুদ্ধিজীবীরা যদি আজকে কথা বলতে চায়, তাদেরকে দেখা যাচ্ছে তাদের বাড়িতে বাড়িতে ওই প্রশাসনের লোককে হুমকি দিচ্ছে যেন বুদ্ধিজীবীরা এ দেশকে নিয়ে আর কথা বলতে না পারে। তাদেরকে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে, কাউকে বিভিন্ন বিভিন্নভাবে তাদেরকে সাজা প্রয়োগ করা হচ্ছে। সংগ্রামী ভাইরা, আমরা এখানে আলোচক বৃন্দ আছেন, আমরা আজকে প্রধান অতিথি সহ বুদ্ধিজীবীদের বক্তব্য শুনবো। শুধু এইটুকুই বলবো, এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারকে উৎখাত করতে গেলে এই বুদ্ধিজীবীদের কথা বলতে হবে এবং কণ্ঠ রোধ করা যাবে না। আমাদেরকে সোচ্চার থাকতে হবে যেন এই ফ্যাসিবাদকে মূলোৎপাটন না করা পর্যন্ত দেশের জন্য, ভোটের জন্য, ভাতের অধিকার নিশ্চিত করবার জন্য বুদ্ধিজীবীরা টিকে থাকে। বাংলাদেশে আমাদের জন্য বুদ্ধিজীবীরা কথা বলে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ জিন্দাবাদ।
আমরা প্রত্যেক সংগঠন থেকে একজনের তো বক্তব্য শুনতে চাই, এই কারণে একটু বিনীতভাবে অনুরোধ করবো ছোট করে বলার জন্য। বক্তব্য রাখবেন medical technology association of Bangladesh M T B এর সম্মানিত মহাসচিব মোহাম্মদ বিপ্লবুজ্জামান বিপ্লব, ছোট করে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত অন্ধকার আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকের সভার মাননীয় প্রধান অতিথি, সাবেক মন্ত্রী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ডক্টর আব্দুল মঈন খান, উপস্থিত জাতীয় পেশাজীবী নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধ, শহীদ বুদ্ধিজীবীদের অবদান এবং গণতন্ত্র। আজকের এই বিজয়ের মাসে আমি সর্বপ্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যাতে তাহাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। পাশাপাশি স্মরণ করছি সেই একাত্তর সালে যে সমস্ত শহীদ বুদ্ধিজীবীরা, পাক হানাদার বাহিনীরা এই শহীদ বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করেছে তাদের কথা।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা কি দেখতে পাচ্ছি? সেই উনিশশো একাত্তর সনে শহীদ বুদ্ধিজীবীদের যেভাবে এদেশকে মেধাশূন্য করার জন্য হত্যা করা হয়েছিল, ঠিক আজকের দিনে এই আওয়ামী বাকশালী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে মেধাশূন্য এবং নেতৃত্ব শূন্য করার জন্য নির্বিচারে বর্বরোচিতভাবে হত্যা, গুম, নির্যাতন চালানো হচ্ছে এবং একটি ষড়যন্ত্রমূলক পাতানো দামি প্রার্থী দিয়ে নির্বাচনের মাধ্যমে আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় আসার জন্য একটি নির্বাচনী অবৈধ নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই দিনে আমরা বলতে চাই, যেই ষড়যন্ত্রমূলক পাতানো নির্বাচন দিয়ে শেষ রক্ষা হবে না। এদেশের পেশাজীবী সমাজ, এদেশের গণতন্ত্রকামী মানুষ রাজপথে নেমে এসেছে। ইনশাল্লাহ আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিস্ট আওয়ামী বাকশালী সরকারকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে উৎখাত করে একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে এদেশে একটি নির্বাচনের ব্যবস্থা হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন জিয়া পরিষদের সম্মানিত চেয়ারম্যান রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে যুদ্ধ করেছিলেন, প্রফেসর প্রফেসর ডক্টর আব্দুল কুদ্দুস। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য মহাসচিব জনাব রুহুল আমিন রোকন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম উপস্থিত হয়েছেন আমাদের অন্যান্য নেতৃবৃন্দ। এ পর্যায়ে আমি ছোট করে বলার জন্য অনুরোধ করছি নার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ নেবের সভাপতি বেগম জাহানারা সিদ্দিককে। বক্তব্য নিয়ে আসছেন বেগম জাহানারা সিদ্দিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত আহ্বায়ক উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর অধ্যাপক মঈন খান, পেশাজীবী নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বলতে চাই যে আজকে বুদ্ধিজীবী দিবস, এই বুদ্ধিজীবী দিবস থেকে আমাদেরকে এক হওয়ার আহ্বান জানানো উচিত যে আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। কারণ আমাদের এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা ঘরে বসে থাকার এখন আর আমাদের সময় নাই। এখন সরকার একতরফাভাবে লোকদেরকে নিয়ে, ওনার প্রিয় ভাজনদের নিয়ে নির্বাচন করবেন। তাই আমরা এই বুদ্ধিজীবী দিবসে শপথ নিতে চাই যে আমরা আজকে থেকে আমরা ঘরে ফিরে আর যাব না। তাই এই বুদ্ধিজীবী দিবসের এই হোক আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ছোট করে বলবেন Diploma Engineer Association of Bangladesh D E B সম্মানিত মহাসচিব ইঞ্জিনিয়ার সাখাওয়াত হোসেন।
শহীদ বুদ্ধিজীবী দিবসের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট bnp স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর মঈন খান, মঞ্চে উপবিষ্ট এক ঝাঁক জাতীয় পেশাজীবী নেতৃবৃন্দ, সমাবেত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। আমরা জানি যে স্বাধীনতা যুদ্ধে বিজয়ের প্রাককালে বুদ্ধিজীবীদেরকে হত্যা করে এদেশে মেধাশূন্য করতে চেয়েছিল পাকিস্তানি বাহিনী, কিন্তু আজকে স্বাধীনতার বাউন্ন বছর পরে আপনার নব্য স্বৈরাচার ঠিক গণতান্ত্রিক আন্দোলনের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র শূন্য করার জন্য আমাদের প্রিয় মহাসচিব, আমাদের প্রিয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দকে কারারুদ্ধ করে bnp থেকে মেধা শূন্য করে গণতান্ত্রিক আন্দোলনকে বিচ্যুত করার চেষ্টা করছে। আমরা আশা করব এই গণতান্ত্রিক আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দিয়ে দেওয়ার জন্য। আজকে আমি একটা মুক্তিযুদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেছি। আমার ভাই মুক্তিযোদ্ধা ছিল, আমার বাড়িতে মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল। আজকে আমি সত্যি যদি বাবা বেঁচে থাকতো তাহলে আমি জিজ্ঞেস করতাম, বাবা তুমি এই মুক্তিযুদ্ধের জন্য কি তোমার ছেলেকে মুক্তিযুদ্ধে পাঠিয়েছিলে? এই গণতন্ত্রের জন্য কি তুমি তোমার বাড়িতে মুক্তিযুদ্ধের ক্যাম্প বানাতে দিয়েছিলে? এই মুক্তিযুদ্ধ তো আমরা আশা করি নাই। এই স্বাধীনতা সংগ্রামের বাউন্ন বছর পরে আমরা যে গণতন্ত্র আশা করেছি, সেই গণতন্ত্র, প্রত্যাশিত গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য নব্য স্বৈরাচারের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।